হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাঙালিদের কাছে খুবই পরিচিত একটি খাবার হচ্ছে আলুর দম। শীতকালে নতুন ছোট আলু দিয়ে আলুর দমের রেসিপি করলে যেন একটু বেশিই মজা লাগে। লুচি, পরোটা, ভাত সব কিছুর সাথে মানিয়ে যায় এই আলুর দমের রেসিপি। আর আলুর দমে খুব সামান্য গ্রেভি রেখে এটা খেতে আমার কাছে ভীষণ ভালো লাগে। তো আজ আমি আপনাদের সাথে একদম সহজভাবে অল্প উপকরণে আলুর দমের রেসিপিটি শেয়ার করব। এর গ্রেভিটা থাকবে একদম ঘন এবং তেলে ভাসা। তো ভিউয়ার্স, রেসিপিটি শুরু করার পূর্বে আপনাদের কাছে একটা অনুরোধ, লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন প্লিজ। আমি এখানে ছয়শো গ্রাম বগুড়ার লাল আলু নিয়েছি। আমার কাছে আলুর দমের রেসিপিটা এই আলু দিয়ে করলেই একটু বেশি মজার হয়। এখন আলুগুলোকে আমি একটা নাইফ দিয়ে এইভাবে সুন্দর করে খোসাগুলো ছাড়িয়ে নিব। তবে চাইলে সিদ্ধ করার পরেও খোসাটা ছাড়ানো যায়, কিন্তু আমি খোসা ছাড়িয়ে সিদ্ধ করতে পছন্দ করি। তো আমি সবগুলো আলু সুন্দর করে খোসা ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি চলে যাচ্ছি পরবর্তী ধাপে। চুলায় একটা পাত্রে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিলাম এবং এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ আর খুব সামান্য হলুদ গুঁড়ো। এখন এখানে দিয়ে দিচ্ছি সবগুলো আলু। লবণ দিয়ে আলু সিদ্ধ করলে আলুটা খুব দ্রুত সিদ্ধ হয়ে যাবে এবং সিদ্ধের সময় আলুর ভেতরে লবণ ঢুকবে এবং এটা খেতে পরবর্তীতে বেশ ভালো লাগবে। আর হলুদ গুঁড়ো দিয়ে যদি আলুটা সেদ্ধ করা হয় তাহলে কিন্তু এই আলুর কালারটা খুব বেশি ভালো আসে। এখন আমি ঢেকে চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে আলুগুলোকে সিক্সটি পারসেন্টের মতো সিদ্ধ করে নিব। তো দেখেন আমার আলুগুলো সিক্সটি পারসেন্টের মতো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি আলুগুলো থেকে পানি ঝরিয়ে নিব। আলুগুলো থেকে পানি ঝরিয়ে নিয়ে আমি সবগুলো আলু নিয়ে নিয়েছি এখানে। তারপরে এখানে নিয়েছি একটা টুথপিক। এখন টুথপিক দিয়ে এভাবে আলুগুলোকে একটু ছিদ্র করে নিব, এতে করে রান্নার সময় সব মশলা আলুর ভেতরে খুব ভালোভাবে ঢুকে যাবে। তো এখন চলে এলাম মূল রান্নায়। চুলায় একটা প্যানে আমি পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা বেশ ভালোভাবে গরম করে নিয়ে এখানে ছোট দুটো তেজপাতা দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি দু টুকরো দারচিনি এবং দুটো এলাচ। গোটা মশলাটাকে আমি দশ থেকে পনেরো সেকেন্ডের মতো একটু ফোড়ন দিয়ে নিব। ফোড়ন দেওয়া হয়ে গেলে এখন আমি এখানে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পেঁয়াজ বাটা। আলুর দমে অবশ্যই পেঁয়াজ বাটা দিয়ে রান্না করতে হয়। পেঁয়াজ কুচি দিলে এই গ্রেভিটা ঘন হয় না এবং এই তখন গ্রেভিটা খেতে কিন্তু ভালো লাগে না। পেঁয়াজটা আমি বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি। যখন পেঁয়াজ থেকে পানিটা চলে গিয়েছে তখন আমি এখানে খুব সামান্য পানি অ্যাড করে দিচ্ছি, যাতে করে পরবর্তীতে যে গুঁড়া মশলাটা ব্যবহার করব সেটা পুড়ে না যায়। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। যেহেতু আমি আগেই আলু লবণ দিয়ে সেদ্ধ করেছি তাই লবণটা একটু কম করে দিব। দিচ্ছি উঁচু করে এক চা চামচ লাল মরিচের গুঁড়ো, দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো। যেহেতু হলুদ গুঁড়ো আগেও ব্যবহার করেছি তাই একটু কম ব্যবহার করলাম। দিচ্ছি হাফ চা চামচ ধনিয়ার গুঁড়ো এবং এক চা চামচ জিরার গুঁড়ো, এটা কিন্তু কাঁচা জিরার গুঁড়ো।
মশলাটাকে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা বাটা এবং এক চা চামচ রসুন বাটা। তারপরে আমি এখানে দিয়ে দিব দুটো পাকা টমেটো, এভাবে কিউব করে কেটে নিয়েছি সেগুলো। চাইলে এখানে টমেটোটা পেস্ট করেও দেওয়া যেতে পারে বা টমেটোর সসও ব্যবহার করা যেতে পারে। যেহেতু এখন ফ্রেশ টমেটো পাওয়া যাচ্ছে তাই আমি এখানে ফ্রেশ টমেটোই দিয়ে দিচ্ছি। এখন মশলাটাকে আমি আট থেকে দশ মিনিটের মতো কষিয়ে নিব। আর মশলাটা কষানোর সময় আমি এখানে ঢাকনা ব্যবহার করব, তাহলে টমেটোটা খুব তাড়াতাড়ি গলে যাবে। আমি কষানোর সময় ঢাকনা খুলে বেশ কয়েকবার এভাবে নেড়ে চেড়ে দিয়েছি। তো আট মিনিট পরে দেখেন আমার মশলাটা কিন্তু একদম কষানো হয়ে গিয়েছে আর টমেটোগুলো বেশ ভালোভাবে গলে গিয়েছে। এখন ঢাকনা ছাড়াই দুই মিনিটের মতো মশলাটাকে একদম ভালোভাবে কষিয়ে ভাজা ভাজা করে নিব। মশলা কষানোর উপরে কিন্তু আলুর দমের স্বাদ অনেকখানি নির্ভর করে। মশলা যত ভালোভাবে কষানো হয় আলুর দমটা খেতে ঠিক ততটাই ভালো লাগে। যখন মশলা এবং তেল পুরোপুরিভাবে আলাদা হয়ে যাবে তখন আমি এখানে অ্যাড করে দিব আগে থেকে সেদ্ধ করে রাখা আলু। আলুগুলো দিয়ে দেওয়ার পরে আমি মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিব এবং আলুটাকে আরও ভালোভাবে কষানোর জন্য আমি এখানে খুব সামান্য পরিমাণে পানি দিয়ে দিব। আর আমি এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচের তিন ভাগের এক ভাগ কালো গোলমরিচের গুঁড়ো। এখানে কিন্তু সাদা গোলমরিচের গুঁড়ো ব্যবহার করা যাবে, কোনো সমস্যা নেই। এখন মশলার সাথে আলুগুলোকে তিন থেকে চার মিনিট আমি ভালোভাবে কষিয়ে নিব। আর এই কষানোর সময়তেও কিন্তু আমি ঢাকনা ব্যবহার করব। তিন মিনিট পরে দেখেন আলুগুলো খুব সুন্দর করে কষানো হয়ে গিয়েছে। এখন কিন্তু এখানে আর কোনো পানি নেই। এখন আমি এখানে ঝোলের পানিটা অ্যাড করে দিব। আলুটা যদি একদম মাখো মাখো খেতে চান তাহলে ঠিক সেইভাবেই পানি দিবেন। যেহেতু আমি একটুখানি গ্রেভি রাখবো তাই আমি পানিটা সেই পরিমাণ অনুযায়ী দিয়ে দিচ্ছি। আমার কাছে একটুখানি গ্রেভি থাকলে খেতে বেশ ভালো লাগে। যেহেতু আলুগুলো আগে থেকে সিক্সটি পারসেন্ট সিদ্ধ করে রাখা, তারপরে বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, তাই পানিটা একটু বুঝে শুনেই দিয়েছি। তো এখন আমি ঝোলটা ঘন হয়ে আসা পর্যন্ত রান্না করব। তো ভিউয়ার্স, আজ প্রথমবার যারা আমার রেসিপি দেখছেন চাইলে আমার চ্যানেলটা ভিজিট করতে পারেন। এখানে বেশ কিছু রেসিপি শেয়ার করা আছে, হয়তো আপনাদের ভালো লাগবে বা রান্নার জন্য কোনো একটা আইডিয়াও পেতে পারেন। তো ঝোলটা যখন এভাবে গাঢ় হয়ে আসবে তখন আমি এখানে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এখানে কিন্তু কাঁচামরিচ আমি কেটে বা ফাটিয়ে দেইনি, এতে করে আলুর দমটা আরও বেশি ঝাল হয়ে যেত। তো এখন আমি এখানে দিয়ে দিচ্ছি বেশ কিছু ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি যারা খেতে পছন্দ করেন না তারা এখানে গরম মশলার গুঁড়ো বা ভাজা জিরার গুঁড়ো দিতে পারেন। তো এখন এটাকে আমি লো হিটে এক থেকে দেড় মিনিটের মতো রান্না করে নিব। তো দেড় মিনিট পরে দেখেন আমার রান্নাটা কিন্তু একদম কমপ্লিট এবং আমি চুলাটা অফ করে দিচ্ছি। দেখতে কতটা লোভনীয় লাগছে, আর কিছুটা গ্রেভি থাকার কারণে এটা খেতে বেশ মজার হয়। তো এতটা গ্রেভিও কিন্তু থাকবে না। চার থেকে পাঁচ মিনিট পরে আমি আপনাদের সাথে যখন শেয়ার করব তখন দেখতে পারবেন এটা কতটা পারফেক্ট হয়েছে। তো দেখেন এটা ছিল আমার আজকের রান্নার ফাইনাল লুক। দেখতে কতটা লোভনীয় লাগছে এবং কালারফুল লাগছে। তো ভিউয়ার্স, যারা এখনও এভাবে আলুর দম রান্না করে খাননি তারা অবশ্যই খাবেন এবং আমাকে জানাবেন। আর যারা খেয়েছেন তারাও বলবেন যে আপনারা কিভাবে রান্না করেন। তো রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো রেসিপিতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।